আসসালামু আলাইকুম দর্শক, যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা সবাই জানেন যে আমরা আধুনিক ম্যাজিক লার্কির চুলা তৈরি করে থাকি। আমাদের এই আধুনিক চুলায় কোনো ধরনের কোনো ধোঁয়া হবে না। এছাড়াও আমাদের এই আধুনিক চুলায় আপনি কয়েকটা লার্কির মাধ্যমে আপনার সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই চুলায় কি সুন্দর করে মিষ্টিগুলো তৈরি হচ্ছে, দেখতে পারতেছেন। এই চুলায় এত দ্রুত রান্না কমপ্লিট হয় আর এত সুন্দর করে আগুনগুলো জ্বলে, আপনারা দেখতে পারতেছেন। আর আপনারা লার্কে দেওয়ার পরে লার্কির মুখটা অফ করে দেবেন, এতে করে আপনার কোনো ধরনের কোনো ছাই উড়বে না। আর আমাদের কাছে কমার্শিয়াল সবচেয়ে ছোট সাইজ যেটা আছে রয়েছে ওটা হলো কমার্শিয়াল 12 ইঞ্চি। কমার্শিয়াল 12 ইঞ্চি থেকে 52 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল চুলা রয়েছে। তো যেসব ভাইয়েরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা ফ্যাক্টরির জন্য আমাদের কাছ থেকে কমার্শিয়াল বড় বড় চুলা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।